সাদা চিনি, ট্যাং কিংবা রুহআফজা নয়, আজকে আমি shorbot তৈরি করব আমার খুবই পছন্দের একটা জিনিস, আখের শরবতি গুড় দিয়ে। শরবতি গুড় না থাকলে আপনি আপনার পছন্দের যে কোনো গুড় ব্যবহার করতে পারেন, তবে খেজুরের গুড় এতে একটুও ভালো লাগে না খেতে। তবে তালের গুড় বা আখের গুড় ব্যবহার করা যায়। সাদা চিনি দিয়ে তৈরি শরবতের চাইতে এই গুড়ে তৈরি করা shorbot অনেক বেশি স্বাস্থ্যকর। আমি নর্মাল পানি নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। তবে চাইলে এতে বিট লবণও ব্যবহার করতে পারেন, তাতে স্বাদ আরও বহুগুণে বেড়ে যাবে। আর এই যে এটা হচ্ছে আখের শরবতি গুড়। এই গুড়টা মিট মনস্টারে আমরা সেল করে থাকি, তবে আপনি বাজার থেকেও কিনে নিতে পারেন। এই গুড় দিয়ে এই শরবতের স্বাদ অনেক বেশি ভালো হবে। খুব বেশি ব্যবহার করতে হবে না, গুড়টা বেশ মিষ্টি, নিজের স্বাদ অনুযায়ী অল্প একটু ব্যবহার করবেন। এবং এরপর এতে আমি দিয়ে দিব লেবু। তবে চাইলে এতে মালটার রস বা কমলার রসও ব্যবহার করা যায়। কমলার রস দিলেও কিন্তু খেতে ভীষণ ভালো হয়। চাইলে এতে দিতে পারেন সামান্য এক চিমটি গোলমরিচ, স্পেশালি যাদের ঠান্ডার সমস্যা চলছে বা যারা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন। তাছাড়া দিতে পারেন কিন্তু একটুখানি আদার রসও, দারুণ হয়।